Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ওষুধটির নাম হচ্ছে Anseng ক্যাপসুল। ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটি কী কী ক্ষেত্রে সাধারণত চিকিৎসকরা দিয়ে থাকেন এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমেই মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Anseng ক্যাপসুল। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে প্যানাক্স জিনসেং। এই ওষুধটি বাজারজাত করেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। ভিউয়ার্স, এই Anseng ক্যাপসুলটি সাধারণত একটি হার্বাল ভেষজ জাতীয় একটি ঔষধ। এই Anseng এই ক্যাপসুলটি সাধারণত অবসন্নতা, স্নায়বিক চাপে যারা রয়েছেন তাদের স্নায়বিক চাপ কমায়। এছাড়া এটি অনেক ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে এটি কাজ করে থাকে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং এটি খেলে আরেকটি খুব বেশি ভালো সুফল পাওয়া যায়, সেটি হচ্ছে যে এটি খেলে অনেক সময় আমাদের যাদের দুর্বল ভাব অনুভব করেন, যারা শারীরিকভাবে দুর্বল, তাদের জীবন শক্তি বাড়ানোর জন্য এই ওষুধটি দারুণ কার্যকরী। এছাড়াও এটি আরও একটি বিশেষ ক্ষেত্রে এই Anseng ক্যাপসুলটি চিকিৎসকরা ব্যাপক আকারে ব্যবহার করে থাকেন, সেটি হচ্ছে যাদের যৌন দুর্বলতা রয়েছে বা যাদের যৌন আকাঙ্ক্ষা কম, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, তাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করার জন্য এই Anseng ক্যাপসুলটি দারুণভাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়া এই ওষুধটি আরেকটি ক্ষেত্রে কাজ করে থাকে, সেটি হচ্ছে যারা দীর্ঘকালীন বিভিন্ন সমস্যায় ভুগছেন বা অনেক সময় দেখা যায় দীর্ঘকালীন অনেক জটিল রোগে ভুগছেন, এজন্য শরীর দুর্বল হয়ে গেছে, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘকালীন জ্বরজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য কিন্তু চিকিৎসকরা এটির জীবনশক্তি বাড়ানোর জন্য বা শারীরিক দুর্বলতা কাটানোর জন্য এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া যদি কারোর শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করার জন্য কিন্তু এই ওষুধটি দারুণভাবে কাজ করে থাকে। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে যে তাদের সন্তান জন্মদানে যদি অক্ষমতা থাকার ঝুঁকি থাকে, তাহলে সেই সন্তান উৎপাদনে অক্ষমতা প্রতিরোধ করার জন্য কিন্তু এই Anseng ক্যাপসুলটি দারুণভাবে কার্যকরী হিসাবে কাজ করে থাকে। এছাড়া ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি সহায়ক ওষুধ হিসেবে কাজ করে থাকে। ভিউয়ার্স, এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে আমরা আলোচনা করব। এই ওষুধটির সাধারণত দৈনিক 1 বা 2 বার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করে যেতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। যেহেতু Anseng একটি হার্বাল জাতীয় ভেষজ দিয়ে তৈরি একটি ওষুধ, তাই এই ওষুধটির সাধারণত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত তেমন পরিলক্ষিত হয় না। খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া বা এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এটি নেই বললেই চলে। ভিউয়ার্স, সবশেষে আমরা Anseng ক্যাপসুলটির বাজার মূল্য নিয়ে আলোচনা করব। Anseng ক্যাপসুলের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 20 টাকা।
এবং এক পাতাতে 10টি থাকে, সেক্ষেত্রে এটির বাজার মূল্য হচ্ছে 200 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।